ঘড়িতে সময় তখন সকাল 7:30, আর মা বেরিয়ে গেল বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর আয়াংশ তখনই ঘুম থেকে উঠলো, তাই আমি আর আয়াংশ কিন্তু মাকে আগিয়ে দিতে যাচ্ছি। এই যে আমাদের গলির রাস্তার যে মোড়টা আছে এত।
তো আয়াংশের দিদুন মানে আমার মা, তো আমার মার থেকে বেশি তো ওর দিদুন কথাটাই এখন বেশি আসে। তো মা এখন বাড়ি চলে গেল, তাই এই রাস্তা পর্যন্ত আগিয়ে দিয়ে গেলাম। আর উনি যে ঘুম থেকে উঠছে তো মাত্র, তাই একটু মনটা উদাস। তো চলো আজকের ব্লগটা শুরু করি। তো মাকে আগিয়ে দিয়ে এসে তারপরে স্নান ধান করে নিয়েছি। মানে সকালে মা মানে একটু তাড়াতাড়ি চলে গেছে, তো তখন আমার কাজ হয়নি। আর এখন কিন্তু আমি চলে গেছিলাম ভোট দিতে। তো এই যে ভোটের প্রমাণ, তো ভোট দিয়ে আসলাম। আর আয়াংশকেও সাথে নিয়ে গেছিলাম। আসলে একটুখানি আইডিয়া লাগিয়েছি যে ওকে নিয়ে গেলে একটু তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে, না হলে এত বড় লাইনে দাঁড়াতে হবে। তো সেই জন্য ওকে নিয়ে গিয়ে এই যে ভোট দিয়ে আসলাম। তো চলো আমি চেঞ্জ করে তারপরে পরে তোমাদের সাথে কথা বলছি। তো হ্যালো এভরিওয়ান, আমাদেরকে দেখে বুঝতেই পারছো আমরা একটু বেরোচ্ছি। তো আমার আর সৌরভের দুজনেরই ফ্রেন্ডের একটা মানে স্বাদ আছে, তো ওখানেই যাব, তার জন্য আমরা রেডি। আর এই যে আমাদের আয়াংশ রেডি। আর এতটা গরম পড়েছে না, তাই ওকে সিম্পল ড্রেসটাই পরালাম। তো চলো যাওয়া যাক। বাবা ছেলে আমার জন্য ওয়েট করছে, তাই নাকি? হ্যাঁ চলো।
আরেকজন তো দেখো গাড়িতে উঠে তার বাবার সাথে ড্রাইভিং সিটেই বসে আছে। আর যখনই আমি একবার করে ডাকছি আমার দিকে দেখছে আর হাসছে। আসলে বাড়িতে এরকম অগোছালো হয়ে থাকি তো, তাই হয়তো আজকে আমাকে দেখে ওর বেশ ভালোই লাগছে। তারপরে এই যে আমার কোলে চলে আসলো। আর বাইরে বেরোলে যে ও কতটা খুশি হয় তোমাদেরকে কি আর বলবো। দেখো পুরো মানে নাচা নাচি কি যে শুরু করেছে পুরো গাড়িতে, কি আর বলবো, মানে ফুল এনার্জি সব সময়।
দেখো এসে এখানে দুষ্টামি শুরু। ওই দুষ্টু দুষ্টু,
তুই খালি করবি কি কে রে এরকম করবি। হ্যাঁ পান্ডে
তুমি দুষ্টুমি করছো? হ্যাঁ ও বাবান,
হ্যাঁ না না।
দুষ্টামি চলছে এখানে, দুষ্টামি। হ্যাঁ কারোর কাছে তো যাবেই না, সবার কাছে গিয়ে কান্না করতেছে, আর এখানে একা একা খেলতেছে সে। দুষ্টু কি করতেছ? ওই দুষ্টু, তার সব দিদি ভাই দাদা ভাইদেরকে নিয়ে খেলতে বসে গেছে।
কই দিদি ভাই, কই দিদি ভাই, কোনটা? ওইটা? কে দিদি কই? দিদিকে ডাকো তো, আয়, ডাকো তো, আয়। হুম, আ আ হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো এই যে তার এই কাকিমণিরই কিন্তু সাধের অনুষ্ঠান, আর ও কিন্তু খেলছে। এই যে আমি আছি তো, এখানেই তো আছি।
তো এরপর আমার ছোট্ট সোনা কিন্তু অল্প সময়ের জন্য ঘুমিয়ে গেছিলো, তাই ওর ঘুমানোর এই চান্সে আমি আর সৌরভও খেয়ে নিয়েছিলাম। আর দেখো আজকে কিন্তু সৌরভ আমাকে সার্ভ করে দিচ্ছে, তাই এটা ক্যামেরাবন্দি করে রাখলাম।
তো এই যে আমরা বাড়ি চলে আসছি। কিছু বলবা? বলো, টাটা বলে দাও তো, টাটা টাটা। পুরো গাড়িতে নাচতে নাচতে আসলো, ঘুম থেকে উঠে। হ্যাঁ আবার যাবে। আচ্ছা আবার পরে যাব আমরা, দুর্গাপূজায় ঘুরতে যাব, তাই না? চলো টাটা, পরে দেখা হচ্ছে।
হ্যালো এভরিওয়ান, তো আজকে ব্লগটা শেষ করার আগে তোমাদের সাথে কিছু কথা শেয়ার করার ইচ্ছে হলো। মানে মনে হলো যে না, ব্লগের মাধ্যমে আমার প্রিয় মানুষদের সাথে আমি মানে কয়েকটা কথা শেয়ার করতে চাচ্ছি। তো এই যে আমার হাতে যে টাকাটা তোমরা দেখতে পাচ্ছ, তো এই টাকাটা আমার মা যখন মানে বাড়ি চলে গেল তখন আমার হাতে দিয়েছে, আর দিয়ে আমাকে বললো যে এই টাকাটা নাকি আমার বাবা আমাকে দিয়েছে। তো মা যখন আসছিল তখন তো বাবা নাকি মার হাতে দিয়েছে, আর দিয়ে বলেছে যে এই টাকাটা বড় বাবাকে, মানে আমাকে বড় বাবা বলে ডাকে, তো বলেছে যে এই টাকাটা বড় বাবার হাতে দিও, আর বলো পূজাতে কিছু একটা নিতে, আমরা তো এইভাবে কীরকম কিছু দিতে পারলাম না। তো এই কথাটা বলতে গিয়ে না আমার মার চোখে জল চলে এলো। হ্যাঁ, আর সেই চোখের জলটাই না অনেক কিছু বলে দিল জানো। হয়তো তোমাদেরকে আমি সেটা বোঝাতে পারবো না, কিন্তু অনেক রকমের সমস্যাই থাকে ফ্যামিলিতে, আর সেটাই হয়তো তোমরা কিছুটা বুঝতেও পারছো। তো আর তখন না মার চোখের জল দেখার পর না আমিও কিছু বলে উঠতে পারলাম না, চুপটি করে থাকলাম। কিন্তু এখন কেন জানি না মনে হলো যে এই ব্লগের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে আমি তাদেরকে আমার কিছু মনের কথা মানে বলি। সামনাসামনি হয়তো কোনো সময় বলে উঠতে পারবো না, তো তার জন্যই এখন আর কি আমি কথাগুলো বলছি। তো আমি যেটা মানে বলতে চাচ্ছি সেটা হচ্ছে মাকে তো বটেই, কিন্তু বিশেষ করে বাবাকে, যে তোমরা আমাকে জন্ম দিয়েছো, আমাকে বাঁচতে শিখিয়েছো, আমার কাছে সব থেকে ওপরে হলো তোমরা, তাই না? আর তোমাদের দেওয়া এই জিনিসটা আমার কাছে হাজার হাজার লাখ লাখ টাকার থেকেও অনেক উপরে। আর এটা না, তোমরা আমার কাছে সবার উপরে। তো সামনাসামনি হয়তো আমি তোমাদেরকে কোনো সময় বলতে পারি না, হয়তো বলা হয়ে ওঠে না, কিন্তু আমি তোমাদেরকে অনেক বেশি ভালোবাসি আর আমি তোমাদেরকে অনেক বেশি মিস করি। আসলে যখন একসাথে থাকতাম তখন হয়তো বুঝে উঠতে পারিনি যে বাবা মা জিনিসটা কী, কিন্তু আলাদা হওয়ার পর মনে হচ্ছে যে প্রত্যেকটা মুহূর্ত, প্রত্যেকটা সেকেন্ডে মনে হয় যে না, বাবা মা জিনিসটা আসলেই কী। এক একটা মুহূর্ত আমি তোমাদেরকে মিস করি। তাই আজকে এই ব্লগের মাধ্যমে আমি তোমাদেরকে বলতে চাই, আমি তোমাদেরকে অনেক ভালোবাসি আর তোমাদেরকে অনেক মিস করি। জানি না আমরা মেয়েরা এমন কী পাপ করেছিলাম যার জন্য আমাদেরকে আমাদের প্রিয়জনদেরকে ছেড়ে, নিজের বাড়ি ছেড়ে এভাবে চলে আসতে হয়।